বর্তমান পীর সাহেব হুজুর, নায়েবে আমির সাহেব হুজুর এবং অন্যান্য আমরা যারা জড়িত আছি এবং আপনারা যারা সমর্থন করেন, ভালোবাসেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জায়গায় এসে উপস্থিত হতে পেরেছে। এবং আপনাদের আমাদের এই ইসলামী আন্দোলনের প্ল্যাটফর্মে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যেখানে ইসলামকে অবমাননা করা হয়, নবী রাসূলদের বিরুদ্ধে অবমাননা করা হয়, আমরা সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আমাদের জান প্রাণ দিয়ে আমরা প্রতিবাদ সমাবেশ মহাসমাবেশ করে থাকি এবং এদেশের সর্বসাধারণের সুখ শান্তি নিশ্চিত করার জন্য, মুক্তিযুদ্ধের প্রকৃত অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য তথা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী আন্দোলনের ব্যানারে আমরা আজও পর্যন্ত রাজপথে আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। মরহুম পীর সাহেব হুজুরের জীবনী আলোচনার শিক্ষক আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তথা আদাবর থানা শাখা যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব সাইদুল ইসলাম বাচ্চু, আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত আন্তরিকতার সাথে, যার সাথে বিগত সময়ে আদাবরে আমরা রাজনীতি করেছি, এখনো করছি, তিনি হচ্ছেন মুফতি কামাল উদ্দিন। আমাদের আদাবর থানা শাখার ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যার বিষয়ে কথা বলতে চাইছি ওনার জীবনের বিষয়ে আলোচনা করা বিষয়ে আমরা নিজেদেরকে, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি নিজের খুবই ক্ষুদ্র মনে করি, কারণ তার সমসাময়িক যারা ছিলেন, বর্তমান ইসলামী আন্দোলনে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারাই সবচেয়ে বেশি আলোচনা করতে পারবেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে মহান আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং সেই পৃথিবী কিভাবে পরিচালিত হবে, পৃথিবীর মানুষগুলোর কি দায়িত্ব, তার সব কিছু জন্য একটি সংবিধান, একটি ম্যানুয়াল তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন, সেটি হচ্ছে আল কোরআন। আজকে আপনারা জানেন বর্তমান বিশ্বে ইসলামকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার জন্য বেশিরভাগ মানুষ একটা সুর তোলে যে হুজুররা ইসলাম নিয়ে থাকবে, ইসলামের খেদমত করে, রাজনীতি বিষয় নিয়ে আলোচনা করে কেন? কিন্তু আপনারা জানেন যে এই পৃথিবীর সৃষ্টির পর এটা পরিচালনার জন্য শুধু সংবিধান দিয়ে ক্ষান্ত হননি, মহান আল্লাহ পাক সেই সংবিধান অনুযায়ী প্র্যাকটিক্যালি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, পররাষ্ট্রনীতি সব কিছু কিভাবে করতে হয় তার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। এবং আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তীতে সাহাবাদের যুগে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল, সামাজিক ব্যবস্থা, পররাষ্ট্রিক নীতি কেমন ছিল, সেগুলো একেবারে জীবনে বাস্তবে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। এবং ওই সময় বর্তমানের মতো এরকম সুদ, ঘুষ, রাহাজানি, হানাহানি, খুনাখুনি, ধর্ষণ এগুলি ছিল না। সুতরাং প্রকৃতপক্ষে এই পৃথিবীটা শাসন করবে মুসলমানরা এবং কোরআনের আইন অনুযায়ী এই পৃথিবী শাসিত হবে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, এটাই সর্বস্বীকৃত শাশ্বত জীবন ব্যবস্থা। কিন্তু বর্তমানের দুনিয়া যে সকল রাজনৈতিক দলগুলো আছে, তারা নিজেদের হীন স্বার্থ পরিচালনার জন্য মানুষকে ভুল বোঝানোর জন্য এই কথা বলে যে হুজুররা শুধু ইসলাম নিয়ে থাকবে, মসজিদ মাদ্রাসা পরিচালনা করবে, রাজনীতিতে তারা আসে কেন? তো আমাদের মরহুম পীর সাহেব হুজুর এই জিনিসটি উপলব্ধি করতে পেরেছিলেন যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, বিশেষ করে অনইসলামী যে কার্যকলাপগুলি আছে সেগুলির বিরুদ্ধে সেগুলি প্রতিরোধ করার জন্য ব্যক্তিগত বিচ্ছিন্নভাবে আসলে কোনো কিছু করা যায় না, সেজন্য আমাদেরকে একটি রাজনৈতিক দল গঠন করতে হবে। তো উনি যে স্বপ্ন দেখেছিলেন, আমরা দোয়া করি আল্লাহ পাক উনার মর্যাদা আরো বৃদ্ধি করে দেয়, জান্নাতুল ফেরদৌস দান করুক। কারণ উনার সেই প্রতিষ্ঠিত রাজনৈতিক সে যে চিন্তা ভাবনা, আজকে আপনারা জানেন যে বিগত কিছু নির্বাচনে এবং বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাংলাদেশে যে কয়েকটি রাজনৈতিক দল সক্রিয় ছিল তার মধ্যে অন্যতম প্রধান ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওনার সেই প্রতিষ্ঠিত রাজনৈতিক দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হিসাবে প্রথমে ছিল, বর্তমানে সেটা ইসলামী আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত। বিগত নির্বাচনগুলোতে দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো দ্বিতীয় কখনো তৃতীয় রাজনৈতিক শক্তি হিসাবে বাংলাদেশে বর্তমানে প্রতিষ্ঠিত আছে। এবং এখনো আমি আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, একবার ঢাকায় একটি মহাসমাবেশে আপনাদের আমাদের সকলের পরিচিত আল্লামা মামুনুল হক সাহেব লক্ষ জনতার মাঝে উনি বলেছিলেন যে আমি লক্ষ জনতার সামনে সাক্ষ্য দিচ্ছি, বাংলাদেশে প্রকৃতপক্ষে ইসলামী রাজনৈতিক যে সকল দলগুলি আছে তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে প্রধান রাজনৈতিক দল হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো মরহুম পীর সাহেবের প্রতিষ্ঠিত করেছেন বলেই পরবর্তীতে বর্তমান পীর সাহেব হুজুর, নায়েবে আমির সাহেব হুজুর এবং অন্যান্য আমরা যারা জড়িত আছি এবং আপনারা যারা সমর্থন করেন, ভালোবাসেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জায়গায় এসে উপস্থিত হতে পেরেছে। এবং আপনাদের আমাদের এই ইসলামী আন্দোলনের প্ল্যাটফর্মে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যেখানে ইসলামকে অবমাননা করা হয়, নবী রাসূলদের বিরুদ্ধে অবমাননা করা হয়, আমরা সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি, আমাদের জান প্রাণ দিয়ে আমরা প্রতিবাদ সমাবেশ মহাসমাবেশ করে থাকি। এবং এদেশের সর্বসাধারণের সুখ শান্তি নিশ্চিত করার জন্য, মুক্তিযুদ্ধের প্রকৃত অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য তথা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী আন্দোলনের ব্যানারে আমরা আজও পর্যন্ত রাজপথে আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। তো ওনার মাধ্যমে এই দলটি প্রতিষ্ঠিত হতে পেরেছিল বলেই আজকে আমরা সেই দলের মাধ্যমে আমরা প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম অব্যাহত রাখতে পেরেছি। তো আমাদের সকলের পক্ষ থেকে ওনার প্রতি আবারও ওনাকে স্মরণ করি শ্রদ্ধার সাথে এবং ওনার আরো মর্যাদা যেন প্রতিষ্ঠিত হয় সেই দোয়া করি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।